নেমত বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে আছে। আপনারা আপনারা সকলে দোয়া করবেন।
শেরপুরের নালিতাবাড়ীতে শ্রমিকের উপর হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
আমরা
সংগঠনের সাধারণ সম্পাদক আমাদের অবগতি আপনাদের অবগতি এবং আপনাদের লিখিত মাধ্যমে সত্য প্রতিষ্ঠার জন্য জানাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে আঞ্চলিক শ্রম অধিদপ্তর ময়মনসিংহ কর্তৃক
বৃহস্পতিবার দুপুরে প্রেসক্লাব নালিতাবাড়ীর মিলনায়তনে ওই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে আঞ্চলিক শ্রম অধিদপ্তর ময়মনসিংহের নিবন্ধনভুক্ত শেরপুর জেলা ট্রাক, ট্রাক্টর, ট্যাঙ্ক লরি ও কাভার্ড ভ্যান চালক শ্রমিক ইউনিয়নের জিরো টু জিরো নং রেজিস্ট্রেশনভুক্ত শ্রমিকরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন।
কর্তৃক নিবন্ধিত শ্রমিক ইউনিয়ন শেরপুর জেলা ট্রাক ট্যাঙ্ক
এতে জিরো টু জিরো নং রেজিস্ট্রেশনভুক্ত শ্রমিক সংগঠনের সহসভাপতি সারোয়ার হোসেনের সভাপতিত্বে লিখিত
তার প্রতিষ্ঠান যেহেতু বড়, হিসাবপাতি করতে তো একটু সময় লাগবে। ওই সময় অতর্কিতভাবে
শ্রম অধিদপ্তর ময়মনসিংহ কর্তৃক
বক্তব্য পাঠ করেন সাধারণ সম্পাদক মুক্তার হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ওই শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক নূর ইসলাম ও নয়াবিল
কর্তৃক নিবন্ধিত শ্রমিক ইউনিয়ন শেরপুর জেলা ট্রাক ট্যাঙ্ক
রামদা এবং অন্যান্য দেশীয় অস্ত্রপাতি নিয়ে সামাদ আপন সহ সামাদ আপনের নেতৃত্বে
ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান সহ অন্যান্যরা। এ সময় নালিতাবাড়ীতে অপর একটি থ্রি টু সেভেন সেভেন নং রেজিস্ট্রেশনভুক্ত শ্রমিক ইউনিয়নের অবৈধ কার্যক্রম বন্ধ ঘোষণা ও জিরো টু জিরো নং এর শ্রমিকদের উপর হামলা করে গুরুতর আহত করার প্রতিবাদ জানানো হয়। এতে আরও বলা হয়, নালিতাবাড়ীতে থ্রি টু সেভেন সেভেন নং রেজিস্ট্রেশনভুক্ত শ্রমিক ইউনিয়নের চাঁদা আদায় সহ অবৈধ সকল কার্যক্রম বন্ধ করার পদক্ষেপ নিতে গত চোদ্দই জানুয়ারি ইউএনও ও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার দ্বারস্থ হওয়ার জের ধরে পৌর শহরের বাইপাস পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন ট্রাক স্ট্যান্ডে অবৈধ থ্রি টু সেভেন সেভেন নং শ্রমিক ইউনিয়নের সভাপতি শাহাদাত হোসেন সামাদ ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ কতিপয় লোকজন জিরো টু জিরো নং সংগঠনের শ্রমিকদের উপর হামলা করে। এতে জিরো টু জিরো এর সভাপতি আব্দুল মান্নানকে গুরুতর আহত করলে বর্তমানে সে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনায় সাধারণ সম্পাদক মোক্তার হোসেন বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ করেন। এই ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবৈধ থ্রি টু সেভেন সেভেন নং শ্রমিক ইউনিয়নের সকল কার্যক্রম বন্ধ সহ আসামিদের গ্রেপ্তার ও ন্যায় বিচার প্রাপ্তির দাবি জানানো হয়।
চলে যায়। আমরা তখন থেকে চার বছর পর্যন্ত পনেরো আগস্ট পর্যন্ত আমরা এই জিরো টু জিরো
আমি তখন উপস্থিত ছিলাম, আমি কাজ কিছু করতে পারি নাই। যেদিন চোদ্দ তারিখ আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মান্নানকে নালিতানগর বাইপাস পনেরো বিশ জন সন্ত্রাসী বত্রিশ ছাত্রের সাধারণ সম্পাদক সভাপতি সহ বেদরূপ পেটানো হয়েছে নালিতাবাড়িতে। আপনারা জানেন অবহিত নেমত বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে আছে। আপনারা আপনারা সকলে দোয়া করবেন।
রাত্রের একটা বাজে। তার প্রতিষ্ঠান যেহেতু বড়, হিসাবপাতি করতে তো একটু সময় লাগবেই। ওই সময় অতর্কিতভাবে রামদা এবং অন্যান্য দেশীয় অস্ত্রপাতি নিয়ে সামাদ আপন সহ সামাদ আপনের নেতৃত্বে ওইখানে হামলা চালায় হামলা চালায় এবং দোকানপাট ভাঙচুর করে, তিনটা মোটরসাইকেল ভাঙচুর করে। ড্রাইভার এবং শ্রমিক নেতা তাকে যেভাবে মারা হয়েছে, আমার মনে হয় তার এই ব্যাপারে যদি প্রশাসনিক তদ সুষ্ঠু তদন্ত করে যারা এই তার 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 উপরে আঘাত করা হয়েছে তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, এক সময় আমরা মনে করছি যে শ্রমিকদের একটা আন্দোলন হতে পারে। এর জন্য মান্নান সাহেবের জন্য আমরা দোয়াও করছি যেন সুস্থ হয় এবং তাকে যারা মারপিট করছে তাদের জন্য তাদের জন্য শাস্তি দেওয়া হয়।
অবৈধভাবে শ্রমিক ইউনিয়নের নামে চাঁদা আদায় ও শ্রমিক নেতাদের নেতাকে মারধরের প্রতিবাদে সংবাদ সম্মেলন। সাংবাদিক সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি সংবাদ সম্মেলন করি কারী গণতন্ত্র বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মস্থান কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে আঞ্চলিক শ্রম অধিদপ্তর ময়মনসিংহ কর্তৃক অনুমোদিত এবং শ্রম মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী বৈধ শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক। আমাদের অবগতি আপনাদের অবগতি এবং আপনাদের লিখিত মাধ্যমে সত্য প্রতিষ্ঠার জন্য জানাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে আঞ্চলিক শ্রম অধিদপ্তর ময়মনসিংহ কর্তৃক কর্তৃক নিবন্ধিত শ্রমিক ইউনিয়ন শেরপুর জেলা truck tank tractor tank lorry ও কাভার ভ্যান চালক শ্রমিক ইউনিয়ন জিরো টু জিরো গত উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখ আঞ্চলিক শ্রম অধিদপ্তর ময়মনসিংহ কর্তৃক এ শ্রমিক ইউনিয়নের নতুন কার্যকরী কমিটি অনুমোদন করা হয়। অনুমোদিত পনেরো সদস্য বিশিষ্ট ওই কমিটির সভাপতি করা হয় আব্দুল মান্নান ড্রাইভার এবং সাধারণ সম্পাদক করা হয় আমি নিজে মুক্তার হোসেনকে। উল্লেখ থাকে যে জিরো টু জিরো নিবন্ধিত শ্রমিক ইউনিয়ন সংগঠনের পর থেকে বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় শ্রম বিধিমালায় দুই হাজার পনেরো মোতাবেক শেরপুর জেলা ট্রাক ট্রাক্টর ট্যাঙ্ক লরি ও কাভার ভ্যান চালক শ্রমিক ইউনিয়ন বত্রিশ সাতাত্তর রেজিস্ট্রেশন গঠনতন্ত্র পরিপন্থী এবং শ্রম আইন লঙ্ঘন বলে বন্ধ ঘোষণা করা হয়, যা দুই হাজার বিশ সালের পনেরো সেপ্টেম্বর তিন তারিখে আঞ্চলিক শ্রম অধিদপ্তরের ময়মনসিংহ কর্তৃক পত্র মারফত জানানো হয়। সর্বশেষ গেল দুই হাজার চব্বিশ সালে বাইশে ডিসেম্বর পুনরায় আঞ্চলিক শ্রম অধিদপ্তর ময়মনসিংহ কার্যালয় থেকে শ্রমিক ইউনিয়ন বত্রিশ সাতাত্তরের উপকমিটি কার্যক্রম বন্ধ করে নোটিশ জারি করা হয়। উক্ত নোটিশের প্রেক্ষিতে আঞ্চলিক শ্রম অধিদপ্তর ময়মনসিংহ কার্যালয়ে প্রেরিত অনুলিপির বিষয় নজরে এনে শ্রমিক ইউনিয়ন বত্রিশ সাতাত্তরের অবৈধভাবে চাঁদা আদায় এবং কার্যক্রম বন্ধ করার বিষয়ে পদক্ষেপ নিতে চলতি বছরের চোদ্দ জানুয়ারি উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা দ্বারস্থ হই। ওদিকে শ্রমিক ইউনিয়ন বত্রিশ সাতাত্তরের কার্যক্রম বন্ধে অবৈধ বন্ধ ঘোষণার বিষয়টি জানতে পেরে ওই সংগঠনের সভাপতি শাহাদাত হোসেন সামাদ এবং সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম তাদের লোকজন আমাদের উপর ক্ষিপ্ত হন। এরই জের ধরে চোদ্দ জানুয়ারি রাত আটটা তিরিশ মিনিটের সময় কালীনগর বাইপাস পল্লী বিদ্যুৎ অফিসের সামনে নাকুগাঁও স্থলবন্দর মহাসড়ক শ্রমিক ইউনিয়ন জিরো টু জিরো এর সভাপতি আব্দুল মান্নান ড্রাইভারকে একা পেয়ে শ্রমিক ইউনিয়ন বত্রিশ সাতাত্তরের সভাপতি ও সাধারণ সম্পাদক তিরিশ চল্লিশ জন জন দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। এতে আব্দুল মান্নান গুরুতর আহত হলে তাকে প্রথমে নালিতাবাড়ি মেডিকেল নালিতাবাড়ি হসপিটালে নেওয়া হয়, তারপরে ময়মনসিংহ মেডিকেলে রেফার করা হয়, ভর্তি করা হয়। এই ঘটনায় পনেরো জানুয়ারি বিকেলে শ্রমিক ইউনিয়ন জিরো টু জিরো এর সাধারণ সম্পাদক হিসাবে আমি মুক্তার হোসেন বাদী হয়ে নালিতাবাড়ি থানা লিখিত অভিযোগ দাখিল করি।